চর্যাপদ সংক্রান্ত চাকরির পরীক্ষার সকল প্রশ্ন, প্রথম পর্ব। চর্যাপদ কোন ধর্মাবলম্বীদের সাহিত্য? সঠিক উত্তর খ, সহজিয়া বৌদ্ধ। বাংলা সাহিত্যের ইতিহাসে প্রথম গ্রন্থ কোনটি? সঠিক উত্তর ঘ, চর্যাপদ। কোন রাজবংশের আমলে চর্যাপদ রচনা শুরু হয়? সঠিক উত্তর ক, পাল। চর্যাপদ প্রথম কোথা থেকে প্রকাশিত হয়? সঠিক উত্তর ক, বঙ্গীয় সাহিত্য পরিষদ। বাংলা ভাষার প্রথম কাব্য সংকলন চর্যাপদের আবিষ্কারক কে? সঠিক উত্তর গ, হরপ্রসাদ শাস্ত্রী। চর্যাপদ কোথা থেকে আবিষ্কৃত হয়? সঠিক উত্তর ঘ, নেপালের রাজগ্রন্থশালা থেকে। চর্যাপদে কার পদ সবচেয়ে বেশি? সঠিক উত্তর ঘ, কাহ্নপা। বাংলা সাহিত্যের প্রাচীনতম নিদর্শন কোনটি? সঠিক উত্তর গ, চর্যাপদ। বাংলা ভাষার আদি নিদর্শন চর্যাপদ আবিষ্কৃত হয় কত সালে? সঠিক উত্তর খ, উনিশশো সাত। চর্যাপদ কোন ছন্দে লেখা? সঠিক উত্তর খ, মাত্রাবৃত্ত। চর্যাপদে কতজন কবির পদ রয়েছে? সঠিক উত্তর গ, চব্বিশ জন। ডক্টর মুহম্মদ শহীদুল্লাহর মতে চর্যাপদের ভাষা? সঠিক উত্তর ঘ, বঙ্গ কামরূপী।